আমাদের যে যুবক ভাইয়েরা, তারা যে মাথার চুল কাটে, অধিকাংশ আপনারা দেখবেন অনেক যুবক ভাইয়েরা তারা মাথার চুল এরকমভাবে কাটিং করে, স্টাইল করে, ডিজাইন করে। অনেক সময় দেখলে, চুলের কাটিং স্টাইল দেখলে, চেহারা সুরত দেখলে বোঝা যায় না সে যে মুসলমান ঘরের সন্তান। কারণ তারা তো বিধর্মীদেরকে অনুসরণ করে। বিধর্মী কিছু স্টার তারকা ম্যান আছে, খেলোয়াড় আছে, তারা খেলোয়াড় নেইমার মেসিকে ফলো করে। বিধর্মী কিছু সেলিব্রিটি লোক আছে, সালমান খান, সাকিব খান, আমিন খান, এই খান সেই খান, নায়ক নায়িকাদেরকে ফলো করে। চিন্তা করতে পারেন, আমি মুসলমান, মুসলমান ঘরের সন্তান, আমাকে তো ফলো করতে হবে ইসলাম, নবীজির আদর্শ, ঠিক কিনা? আমরা নবীজির আদর্শ আমরা ফলো করি না, ওই বিধর্মী সেলিব্রিটি লোকদেরকে, তারকা ম্যানদেরকে আমরা অনুসরণ করি। আচ্ছা বলেন, আপনি যদি তারকা ম্যান, বিধর্মী সেলিব্রিটি লোকদেরকে অনুসরণ করেন, আপনি জান্নাতের আশা করতে পারবেন? পারবেন না। হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম শুনেছেন? অনেকে শুনেন নাই। আমরা দেখেন কেমন মুসলমান আমরা, বিশেষ করে আমাদের যুবক ভাইদেরকে যদি জিজ্ঞাসা করি, দেখবেন অনেক হলিউড বলিউড নায়ক নায়িকাদের নাম জানে, সেলিব্রিটি লোকদের নাম জানে, অনেক খেলোয়াড় তারকা ম্যানদের নাম জানে, কিন্তু আমরা মুসলমান, আমরা কয়জন নবীর নাম জানি, কয়জন সাহাবীদের নাম জানি, ইমামদের নাম জানি, আল্লাহর প্রিয় বান্দা আল্লাহর ওলিদের নাম জানি? জানার চেষ্টাও করি না, তাদের জীবনী সম্পর্কে আমরা জানি না। অথচ আমরা মুসলমান হওয়ার পরেও হলিউড বলিউডের তারকা ম্যানদের, নায়ক নায়িকাদের নাম জানি। অনেক টিকটকার, তারা নাকি সেলিব্রিটি, তারা নাকি ভাইরাল সেলিব্রিটি, তাদের নামও অনেকে জানে। চিন্তা করতে পারেন আমরা এখন কোথায় আছি, কোন যুগের মধ্যে আছি। তাদেরকে আবার অনুসরণ করে, তাদেরকে ফলো করে, ফলো করে মাথার চুলের ডিজাইন কাটিংগুলো এদের মতো করে রাখে। আরে মাথার মধ্যে চুলকে কেটে এরকম ডিজাইন করে, স্টাইল করে, কাটিং করে শয়তান দেখলেও হাসে। কারণ ওই শয়তানদেরকে দেখে দেখে অনুসরণ করে শয়তান মার্কা কাটিং করে। ওই যে আমি যে চুল কাটলাম, দেখেন তো কি আমার সম্মান ইজ্জত কমে গেছে, আমার মাথা বাঁকা হয়ে গেছে, মাথা ঘুরে, মাথা ব্যথা করে, কই কোনো তো সমস্যা হয় না, কেউ তো আমাকে অপমান করে নাই, অসম্মান করে নাই এইভাবে চুল কাটার কারণে। তো আপনারা তো ডিজাইন কেন করেন যুবক ভাইয়েরা, এত স্টাইল কেন করেন?
বিধর্মীদেরকে কেন অনুসরণ করেন? নবীজিকে অনুসরণ করবেন, আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনার অনুসরণ করবেন, আদর্শ অনুসরণ করবেন। দেখেন, হযরত আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক পরে মুসলমান হয়েছেন। মক্কা বিজয়ের পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধে যাওয়ার সময় রাস্তার মধ্যে তাঁবু করে অবস্থান করলেন এবং নামাজ আদায় করবেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন আজান দেওয়ার জন্য। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আজান দিচ্ছিলেন, তখন ওই যে আবু মাহজুরা, সে এখনো প্রাপ্ত বয়স্ক বুঝ এরকম হয় নাই, ছেলে বয়সী কয়েকজন ছেলে তারা খেলা করতেছে, তারা তো বিধর্মী মুশরিক। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শুনে তারা ব্যঙ্গ করতেছে, বিকৃত করতেছে, ঠাট্টা মস্কারি করতেছে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার, তারাও সাথে সাথে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, এভাবে শব্দ করে আজান দেয়। এই দৃশ্য, এই আওয়াজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনতে পাইলেন, দেখতে পাইলেন। আজানের পরে ওই ছেলেদেরকে ডাকলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ডেকে বলেন, তোমাদের মধ্যে মধুর স্বরে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজান শুনে শুনে কে আজান দিচ্ছিলা? আবু মাহজুরা বলে, আমার সহকর্মীরা, বন্ধু বান্ধবরা আমাকে দেখায়া দিল, ইশারা দিল। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ধরে সবাইকে বিদায় করে দিলেন, আমাকে সামনে বসাইলেন। আবু মাহজুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি হাঁটু গেড়ে নবীজির সামনে বসলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মুবারক হাত আমার সামনের এই চুলের উপর এইভাবে রেখে আমাকে বলেন, আজান দাও আবু মাহজুরা, আজান দাও। তখন আমি বললাম, আমি তো আজান পারি না, আমি তো বেলালের আজান শুনে শুনে আমি আজান দিচ্ছিলাম। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজে আবু মাহজুরাকে তার মাথার সামনের চুলের উপর হাত রেখে আজান শিক্ষা দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু মাহজুরাম, আমি যেভাবে ধ্বনি, আমি যেভাবে আজানের শব্দগুলো উচ্চারণ করব, তুমি একইভাবে এরকমভাবে তুমি আজানের শব্দগুলো উচ্চারণ করবা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু মাহজুরাকে আজান শিক্ষা দিয়েছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইলেন, তুমি পড়ো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু মাহজুরাও বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পড়ো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবু মাহজুরাও তখন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে সম্পূর্ণ আজান আবু মাহজুরাকে নবীজি শিখাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। আবু মাহজুরা বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমাকে আজান শিক্ষাচ্ছিলেন, এক একটি ধ্বনি যখন আমাকে শিক্ষা দিয়েছিলেন, আমার কলিজাটা ঠান্ডা হয়ে গেছে। নবীজির প্রতি আমার এত ভালোবাসা বেড়ে গেল, ইসলামের প্রতি এত ভালোবাসা বেড়ে গেল। আজান শেখানোর পরে আবু মাহজুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তো আজান শিখাইলেন, শুধু আজান না, আমাকে কালিমা পড়াইয়া আমাকে মুসলমান বানাইয়া দেন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালেমা পড়াইলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাত পাঠ করিয়ে মুসলমান বানায়া দিলেন। এরপরে আবু মাহজুরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে তো আপনি আজান শিখাইলেন, আমার একটা ইচ্ছা, পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ মসজিদে হারাম কাবাঘর, কাবাঘরে আজান দেওয়ার একটা সুযোগ আমাকে করে দেন। বলেন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু মাহজুরা যাও যাও, তুমি আজকে থেকে হারাম শরীফের পৃথিবীর শ্রেষ্ঠ মসজিদ কাবা ঘরের মধ্যে তুমি আজান দিবা। আবু মাহজুরা তখন কাবা ঘরের মধ্যে এত সুন্দর মধুর সুরে আজান দিয়েছেন, সকল সাহাবায়ে কেরাম মুসলমানের অবাক হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যেটা বলতে চাচ্ছি সেটা শুনেন।
আবু মাহজুরা যতদিন দুনিয়াতে ছিলেন, মরণের আগ পর্যন্ত সামনের মাথার চুল কাটে নাই। বলেন সুবহানাল্লাহ। আবু মাহজুরা ডানের চুল কাটে, বামের চুল কাটে, পিছনের চুল কাটে, সামনে যে জায়গার মধ্যে নবীজির হাত রেখেছিলেন সেই সামনের চুল কাটে নাই। সাহাবা একরাম যখন দেখলেন আবু মাহজুরাম তার মাথার চুল ডানের চুল কাটে, বামের চুল কাটে, পিছনের চুল কাটে, সামনের চুল কাটে না, সাহাবা একরাম জিজ্ঞাসা করলেন, আবু মাহজুরা, তুমি ডানের চুল কাটো, বামের চুল কাটো, পিছনের চুল কাটো, সামনের চুল কেন কাটো না? এরকম ডিজাইন, এরকম স্টাইল মক্কার মধ্যে কোনো মানুষ আজ পর্যন্ত দেয় নাই। মক্কার কোনো পুরুষ যুবকেরা এরকম স্টাইল করে নাই, তুমি কেন এরকম স্টাইল করলাম? আবু মাহজুরা বলেন, ও সাহাবীরা শুনেন, আমাদের নবী রাহমাতাল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই নবীজির সামনে হাঁটু গেড়ে যখন আমি বসেছিলাম, আমার এই সামনের চুলের উপর নবীজি হাত রেখে আমাকে আজান শিক্ষা দিয়েছিলেন। নবীজির এই বরকতীয় মুবারক হাত যে চুলের মধ্যে লেগেছে, এই চুল আমি কেটে ফেলে দিব না, এই চুল নিয়ে আমি কবরের মধ্যে যাব। সুবহানাল্লাহ। নবীজির প্রতি কত মহাব্বত, কি ভালোবাসা দেখেন নবীজিকে তারা বাসছে। আমরা তো সেই নবীজিকে ভালোবাসতে পারি না। নবীজি যেভাবে কাজ করতে বলেছেন, যেভাবে চলতে বলেছেন, যেভাবে ব্যবহার করতে বলেছেন, তারা সেইভাবেই কাজ করেছে, ব্যবহার করেছে, চলাফেরা করেছে। আর আমরা সেই নবীজিকে অনুসরণ না করে বিধর্মীকে অনুসরণ করি। আমাদের পোশাক, আমাদের লেবাস, আমাদের সুরত, এইগুলো দেখলে বোঝা যায় না নবীজির আদর্শ আমরা অনুসরণ করি, ঠিক কিনা? আমাদের চেহারা, সুরত, লেবাস, পোশাক, ব্যবহার, কথাবার্তা, উঠা বসা, লেনদেন, কাজকর্ম, চরিত্র, এগুলো দেখলে বোঝা যায় না আমরা যে নবীজিকে অনুসরণ করি, নবীজির আদর্শ আমরা মানি, আমরা বিধর্মীকে অনুসরণ করি। আমাদের মুসলমানদের যুবক ভাইদেরকে দেখেন, তারা বিধর্মীদের মতন পোশাক পরিধান করে, বিধর্মীদের মতন চুল কাটিং করে, ডিজাইন করে, কানের মধ্যে আবার ফুল লাগা, ঠিক না? চিন্তা করেন। আবার অনেক মেয়েরা বিধর্মীদেরকে অনুসরণ করে বেপরদায় বেপরোয়া হয়ে চলাফেরা করে, ঠিক না? এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। আমাদের যে ধর্ম, শ্রেষ্ঠ ধর্ম, সেই ইসলাম ধর্মকে অনুসরণ করতে হবে, নবীজির আদর্শ অনুসরণ করতে হবে, সাহাবায়ে কেরামদের আদর্শ আমাদের অনুসরণ করতে হবে। তাহলে আমরা প্রকৃত মুসলমান হইতে পারব।